বাংলাদেশের মানুষ কি বলতেছে? সব দল দেখা শেষ, এবার দেখবো জামাত ইসলামীর বাংলাদেশ। সেই চ্যালেঞ্জ কিসের? নির্বাচনে বিজয়ী হওয়ার নির্বাচন হবে এবার ইনশাআল্লাহ জামাত ইসলামী। আপনারা বলতেছেন যে খান ভাই যা বলতেছেন আসলে, তার কারণ আপনার কাছে তো খবর নেই, আপনি মাঠে নাই, আপনি তো মাঠে নাই। মাঠে নামেন, দেখবেন সারা বাংলাদেশের মানুষ যা বলতেছে আপনিও তাই বলবেন। সারা বাংলাদেশের মানুষ কি বলতেছে? সব দল দেখা শেষ, এবার দেখবো জামাত ইসলামীর বাংলাদেশ। বলতেছে কিনা? আমরাও বলতেছি যে ভাই একটাবার আমাদেরকে চান্স দিয়ে দেখেন। তাদের অনেক লোকের মধ্যে আতঙ্ক আছে যে জামাত একবার আসলে আর সরান যাব না। আতঙ্ক আছে না? আছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এজন্য আমি আপনাদের এটা 2 নম্বর কথা বললাম। 3 নম্বর কথা আপনাদেরকে বলতে চাই, যারা ওখানে কাজ করতেছেন আর এখানে যারা আছেন, ঢাকায় আছেন, সবার জন্য সকল ভোটারের কাছে যাইতে হবে আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের দাওয়াত নিয়ে। এটা নিশ্চিত করতে হবে। এখন যদি নেতাদেরকে নিয়ে আলাদা বসা যেত তাহলে জিজ্ঞাসা করতেন যে কি পরিমাণ লোকের কাছে গেছেন আপনারা। আমার এলাকায় 2-3 বার যাওয়া হয়ে গেছে সব ভোটারের কাছে। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? কাজেই এটা নিশ্চিত করতে হবে। আর যেখানেই যাবেন, আপনাদের এই 4 আসনের লোক যেখানেই আছে সেখানেই আমাদের হাফিজ ভাইয়ের সালাম পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। কে ঠিক আছে? সালাম পৌঁছে দিবেন, বলবেন যে আমাদের এমপি প্রার্থী হাফিজুল্লাহ ভাই আপনাদেরকে সালাম দিয়েছেন, দোয়া আপনাদের জন্য দোয়া করছেন, আপনাদের কাছে দোয়া চেয়েছেন। এই তিনটা কথা বলা যাবে না? এটা বলবেন কারা কারা? তার হাত তুলুন। যে কাজগুলি আপনার, মাশাআল্লাহ, এইবার একটু চাঙ্গা হয়েছে বোঝা গেছে আর কি। এবার হাত সবাই তুলছে। কাজটা তো সহজ, কাজটা সহজ না? সহজের জন্য সবাই হাত তুলছে। আমি তাও খুশি, তাও খুশি এই কারণেই আগামী নির্বাচন আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সবশেষ কথা, আমরা ভয় করব কাকে? সাহায্য চাইব কার কাছে? নির্ভর করব কার উপরে? বিজয় এবং সাহায্য কার কাছে? অমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, বিজয় এবং সাহায্য দুটি আল্লাহর হাতে। আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশা, আল্লাহ যাকে চান বিজয় দিয়ে সাহায্য করেন। আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের সাথে আছেন, আল্লাহ আমাদের সাহায্য করছেন। জামাত ইসলামী বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হয়ে যাবে, এটা কি আমরা আগে কোথা ভাবছি? এটা কে করে দিছেন?
আল্লাহ তাআলাই করে দেয়। সুতরাং যে আল্লাহ আমাদেরকে এই জায়গায় নিয়ে এসেছেন এই দেশ এবং জাতির খেদমতের জন্য, আগামী নির্বাচনে আমাদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে এখন থেকে এক একজন হাফিজুল্লাহ হয়ে আমরা লক্ষ্মীপুর ৪ আসনে নির্বাচনে আমরা ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।